মানে পাথরের খোনা কাটা আছে সেগুলো দাদারা বাদ দিয়ে ভালোভাবে দাদারা ডেলিভারি করছে। আমি এসছি অনেক দূর থেকে, দাদার ব্যবহারও খুব ভালো লেগেছে।
Welcome to Onelement Marble. আজকে রবিবার, আজকে দেখুন সকাল সকাল কিন্তু গোডাউনে মার্বেল লোডিংয়ের কাজ শুরু হয়ে গেছে। আজকের গন্তব্যস্থল DiamondHarbour. DiamondHarbour থেকে দাদারা কিন্তু 1300 স্কোয়ার ফুট অনেক্সের খুব সুন্দর দুটো স্ল্যাব পারচেস করেছেন। প্রত্যেকটা পিস একদম নিখুঁতভাবে নিপুণভাবে মেজারমেন্ট করা হচ্ছে। একদম সাইডে যেখানে কর্নারে ভাঙা আছে সেটা কিন্তু মেজারমেন্টে লেস করা হচ্ছে। আর কাস্টমার কিন্তু সামনে থেকে দাঁড়িয়ে থেকে প্রত্যেকটা পিস মেজারমেন্ট নিখুঁতভাবে দেখে নিচ্ছেন। ছোটোর মধ্যে খুবই সুন্দর একটা অনেক্সের স্ল্যাব দাদারা পারচেস করেছেন। এটা 200 স্কোয়ার ফুট থেকে 250 স্কোয়ার ফুটের স্ল্যাব আছে, দেখতেই পাচ্ছেন খুবই লাইট কালারের মধ্যে। এই সমস্ত স্ল্যাবের মধ্যে যদি কোনো রকম ক্র্যাক থাকতো তাহলে কিন্তু মাথায় করে নিয়ে যেতে পারতো না, মাথায় করে নিয়ে গেলে কিন্তু খুলে পড়ে যাবে। লোডিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু গন্তব্যস্থলে পৌঁছানোর পালা। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের কাস্টমার, সম্মানিত কাস্টমার যিনি মার্বেলটা পারচেস করেছেন তার মুখ থেকে শুনে নেওয়া যাক যে মার্বেলটা পারচেস করে তিনি কতটা সন্তুষ্ট। Welcome to Onelement Marble. দাদা আপনার পরিচয়, আপনার নাম এবং অ্যাড্রেসটা একটু বলবেন।
আমার নাম ভোলানাথ ময়রা, আমি DiamondHarbour থেকে এসেছি।
আচ্ছা
দাদাদের এখানে আসাতে আমার খুব ভালো লেগেছে। দাদাদের এখানে যে ডেলিভারি পার্সেটিং যেগুলো করাচ্ছেন, যেগুলো লোডিং আনলোডিং করছেন, খুব ভালো ব্যবহার করছেন। হ্যাঁ, দাদারা যেগুলো মানে পাথরের খোনা কাটা আছে সেগুলো দাদারা বাদ দিয়ে ভালোভাবে দাদারা ডেলিভারি করছে, তো খুব ভালো লেগেছে। আমি এসছি অনেক দূর থেকে, দাদার ব্যবহারও খুব ভালো লেগেছে।
আচ্ছা, আমাদের এখনও Puja special offer all over West Bengal delivery free, আপনি ওই অফারটা পেয়েছেন তো?
হ্যাঁ, 100% পেয়েছি, সেই কারণে অত দূর থেকে আসা। খুব ভালো, মানে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন দাদা, কোনো অসুবিধা নেই।
আর এবং মেজারমেন্ট থেকে শুরু করে এবং কোয়ালিটি নিয়ে যদি সংক্ষিপ্ত কথায় কিছু বলেন।
না, কোয়ালিটি খুব সুন্দর। আমি যে কোয়ালিটি নিয়েছি খুব ভালো কোয়ালিটির পাথর। হ্যাঁ, বাকিও পাথর অনেক ভ্যারাইটি পাথর আছে, কোয়ালিটি খারাপ না, খুব ভালো পাথর আছে।
আচ্ছা, Thank you so much দাদা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের তরফ থেকে অনেক শুভকামনা রইল।
Okay, welcome.